আরহাম, পাপা। না, না, নামে না, বস দে, গাড়ি দে, গাড়ি দে। না, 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 খেলো, খেলনা দিয়ে খেলা করতে হবে। পাপা, আরহাম বেবি, আরহাম, শোনো, শোনো, মা শোনো, কি পড়েছে এটা? নাও, নাও, ছোট্ট ফুল, ফুল তোমাকে গিফট করেছি, পাতা। নাও, এই যে। না। Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. বলো, মামা, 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 শোনো, শোনো না। লক্ষ্মী বাবা। বাবাটা কি করতেছে? সব পাতা ছিঁড়ে ফেলছে। কি হবে এখন? বাতাস।